মাত্র দুই হাজার একদম।
হ্যাঁ একদম
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি দাম থাকবে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম
পঁয়ত্রিশশো। আর এক জোড়া নিলে, এই জোড়া নিলে এক শুধু এক জোড়া
টাকা জোড়াটা একদম।
একদম
তো দর্শক দেখেন মশাল দামের এক রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা ডিম জমানো ডিম, হ্যাঁ, হাঁড়িতে বসা আছে নর মিলি কালারের রাসগোল্লা, ফিক্সড একদম তিন হাজার পঁচিশশো একদম।
পঁচিশশো একদম, মাত্র পনেরোশো একদম
মাত্র পনেরোশো টাকা জোড়াটা একদম। দেখছেন এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র চাওয়া দাম পঁচিশশো।
পঁচিশশো টাকা
বেচবেন কত টাকা এখন?
একদম দুই হাজার লোবো ভাই।
এক মাদি, এটা মাদি, এই যে একটা বাচ্চা ফুটে গেছে সেটা, হ্যাঁ দাম থাকবে একদম।
না না ওইটাই মাদি, হ্যাঁ নিচেরটাই নট. মা হ্যাঁ দুই হাজার একদম পনেরোশো, পনেরোশো
বেচবেন কত? একদম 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 পনেরোশো টাকা ডিম সহ।
ডিম সহ।
ওই জোড়াটা কেমন কি দাম থাকবে?
দাম চাও ভাই তিন হাজার পাঁচশো।
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
কম সম ঘরে ঘরে মাসালা ডিম বাচ্চা আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দেখেন দুইটা ডিম, এই দেখেন দুইটা ডিমই আছে, দুইটা ডিম সহ জোড়াটা কত?
হ্যাঁ নর ছাড়াই ডিম দিচ্ছে ভাই।
নরসারা ডিম দিতেছে বা কয় কি? আচ্ছা কোনটা কত হলে এক বাচ্চা করা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ডিম আছে দুইটাই ডিমে, যে জমানো ডিম দেখেন কারণ ভাই
ভাই তিন হাজার পাঁচশো ভাই, নর মাদি দুটোটাই সমান সমান দেখেন, আবার বাচ্চাদেরও দেখেন সমান সমান।
নর মাদি দুইটাই সমান সমান, এক প্রকার মানে ই নাই আর কি, ময়লা জলা নাই। মাস্টার পেয়ার একটা দেখার মতো কলসি গলা চুইঠা।
মাস্টার পেয়ার
দেখেন নিজের ডিম নিজেই ফুটাবে, কোনো প্রকার পোস্টারিং এর প্রয়োজন নেই। একদম কিছু দিচ্ছেন
এই জোড়াটার দাম চাচ্ছে ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। বোম্বাই দেখেন, দেখছেন খাড়া খোপা, হ্যাঁ কদম ঝুটির মতো দেখেন, নর মাদি সেম টু সেম, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ
বিশ হাজার। আচ্ছা পনেরো হাজার টাকা পিস পড়তেছে, দুই পিস যদি কেউ নেয়, হ্যাঁ কি কোন ভাই মাত্র পঁচিশ।
পনেরো হাজার টাকা পিস, এক লগে নিলে পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কাছে ভালো আছে ভাই?
হ্যাঁ,
আজকে কতগুলো কবুতর আছে ভাই?
চল্লিশ জোড়া।
চলে গেলাম।
চল্লিশ জোড়া আছে, সব বেশি দেবে আজকে?
হ্যাঁ
হ্যাঁ
তাই আজকে কি গান শোনাইবা না কি শোনাইবা আজকে?
হ্যাঁ, গান।
শোনা দেই।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল,
হুম, এক বোধহয় গানই খালি করবে, আর আর গান শিখবে না তো।
আসামিরা চাইপা ধরে পেন্সিল বোতল, বাবা না নাই পাগলে কারখানা, দুনিয়াটা পাগলে আস্তানা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে কামরুল ভাইয়ের খামারে, হ্যাঁ দেখবেন আজকে ধৈর্য সহকারে ডিম সহ বাচ্চা সহ যার যার পছন্দ হবে ইনশাল্লাহ। অবশ্য অবশ্যই বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষ ইনশাল্লাহ। এই পাশে কিন্তু কালেকশন দেখেন, প্রত্যেকটা ঘরে ঘরে কালেকশন আছে রেড কালার লাহোরি, হ্যাঁ এই দেখেন আছে কিন্তু কিং কবুতর ডিম নিয়ে।
ওই দিন তুলেন না,
আর এই জায়গায় কিন্তু একটা আছে
ওই দিন তুলেন না, বাচ্চা সরাই তুলেন না, না
দেখেন অনেক সুন্দর রাসগোলা কালেকশন, আকাশি কালার দেশি গোল্লা কবুতর মাশাআল্লাহ আছে ক্রিম আর মিলিবারের মধ্যে বিউটি মা কবুতর।
নাকি
দর্শক
নাকি বাচ্চা দিয়ে নেবো।
আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ
আজকে কত পেয়ার কবুতর আছে ভাই?
আছে ভাই চল্লিশ পাঁচচল্লিশ টাকা।
যাক আলহামদুলিল্লাহ অনেক কবুতর আছে, তো ধৈর্য সহকারে দেখুন, যার যেটা পছন্দ হয় আজকে সব নতুন কালেকশন ডিম বাচ্চা সহ, তাই না ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
ইনশাআল্লাহ। কামরুল ভাই কেউ যদি আসতে চাই আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা?
গাজীপুর সখীপুর আন্দারমানিক Purbapara,
আচ্ছা, mobile number zero one seven four six nine seven six double four seven.
zero one seven four six nine seven six double four seven.
এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব করা।
হ্যাঁ
আচ্ছা, দর্শকের জন্য কিছু বলা আছে কামরুল ভাই?
না ভাই, যেটা রেট দিচ্ছি ভাই এটাই রেট, কোনো দামাদামি করবেন না ভাই, একদম।
একদম।
হ্যাঁ, সীমিত লাভে মাল দিছি আমি।
আচ্ছা আচ্ছা, এটা তো সবাই জানেন সীমিত লাভে কামরুল ভাই কিন্তু এক দুশো টাকার মধ্যে যদি জোড়াপতি আসে তাই আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ
তো কামরুল ভাই চলেন আমরা এক এক করে কবুতর কালেকশনে দেখা দিই ইনশাল্লাহ।
হ্যাঁ কইলো
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতে দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া অনেক সুন্দর দেখার মতো রেড কালার মধ্যে, হ্যাঁ চাইনিজ, এটা কিন্তু আউল শার্টিন একটা কবুতর।
নাম কি?
দর্শক দেখেন স্প্যানিশ চড়া বলে অনেকে, দেখেন ডানেরটা নর বামেরটা হচ্ছে মাদি। আর এটার যে কোয়ালিটি ফুল এবং ফুলগুলো দেখেন পিঠের উপরে, হ্যাঁ বুকের নিচে পিঠের উপরে কিন্তু অনেক সুন্দর ফুল, তাই না ভাই?
হ্যাঁ ভাই, একদম রানিং ভাই, ডিম বাচ্চা করা।
কারণ এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে? কত টাকা চাইতেছেন জোড়াটা?
দাম চাচ্ছে ভাই পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো।
হ্যাঁ একদম দুই হাজার টাকা ভাই।
আচ্ছা বেচবেন কত টাকা হলে? মাত্র দুই হাজার একদম।
হ্যাঁ একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র পঁচিশশো টাকায় সুন্দর একটা দেখেন স্প্যানিশ চড়া রাউলের একটা জোড়া কবুতর।
আরেক জোড়া আছে, দুই জোড়া এক লগে নিলে একবার পঁয়ত্রিশশো টাকা রাখবো, তিন হাজার পাঁচশো।
আরও এক জোড়া আছে তিন হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ আরেক জোড়া আছে। হ্যাঁ
তো এটা হচ্ছে দ্বিতীয় নম্বর জোড়া, দেখার মতো কিন্তু হোয়াইট কালার মধ্যে দেখেন, এটা কিন্তু টাইগার কালার, ফুলটা দেখছেন ডাকতেছে, এটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ
আর বামে যেটা আছে এইটা কি ডানেরটা মাদি, এটাও রানিং পেয়ার, সম্পূর্ণ একটা রানিং পেয়ার স্প্যানিশ চড়া রাউল, অনেকে বলে যে চাইনিজ আউল।
মাদি রানিং পেয়ার ভাই।
দেখেন সাইজ আর কোয়ালিটিটা দেখলে কিন্তু মাথা নষ্ট, বিশাল সাইজের। কেমন ভাই?
ভাই
তাহলে এই জোড়াটার দাম থাকবে কি দুই হাজার না পঁচিশশো?
এই জোড়া তিন হাজার ভাই, দুই জোড়া এক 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 লগে নিলে পঁয়ত্রিশশো টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, এই জোড়ার দাম থাকবে তিন হাজার, আর দুই জোড়া একত্রে নিলে দাম থাকবে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম।
হ্যাঁ পঁয়ত্রিশশো। আর এক জোড়া নিলে, এই জোড়া নিলে এক শুধু এক জোড়া নিলে পঁচিশশো টাকা,
আচ্ছা এই জোড়াটা নিলে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
দর্শক তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে কেমন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া রেড চেক ব্ল্যাক চেকের মধ্যে মাক্সি রেসার একটা জোড়া দর্শক, ডাকতেছে এটা নর, দেখেন নরের চোখ শেপটা দেখেন একেবারে বিগ সাইজের মধ্যে, তাই না ভাই?
হুম
আনার চোখের দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন। কারণ ভাই এটা তো জোড়া রানিং পেয়ার, এটা কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
জোড়া রানিং পেয়ার। দাম চাচ্ছে ভাই পঁচিশশো টাকা,
চা দাম পঁচিশশো, বেচবেন কত টাকা হইলে?
একদম দুই হাজার ভাই, দুই হাজার একদম
ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকা একদম। দর্শক যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে ডেলিভারি সম্ভব হবে ইনশাল্লাহ, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। তো একদম ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার একদম।
দুই হাজার একদম।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু মশালদম একটা জোড়া কবুতর, আর হাড়িতে বসা আছে দেখেন, সরি চিনি কালদম, হ্যাঁ চিনি কালদম হাড়িতে নর, কটা ডিম?
কালদম, চিনি কালদম, হাড়িতে নট,
দুইটা, আর নিচেরটা হলো মাদি।
দুটোই। হ্যাঁ মাদি।
এটা সম্পূর্ণ রানিং ডিম সহ কেমন কি দাম আছে কেমন ভাই?
দাম চাওয়া ভাই দুই হাজার, দুই হাজার।
চাওয়া দাম মাত্র দুই হাজার, তাই নাকি?
হ্যাঁ একদম পনেরোশো টাকা,
বেচবেন কত? মাত্র পনেরোশো টাকা জোড়াটা, একদম।
একদম।
তো দর্শক দেখেন মশাল দামের একটা জোড়া মাত্র পনেরোশো টাকা, দেখেন অবিশ্বাস অবিশ্বাস্য একেবারে কম দাম, হ্যাঁ একদম মাত্র পনেরোশো।
হুম পনেরোশো।
তো দেখতে পাচ্ছেন চমৎকার চুইঠালের মধ্যে দেখার মতো একটা জোড়া টাইগার কালারের মধ্যে রাজগোলার একটা কালেকশন দর্শক, দেশি গোল্লা কবুতর দেখেন চোখ ঠোঁটগুলো দেখেন একদম দেখার মতো, রানিং পেয়ার তাই না ভাই? এটা ডিম নিয়ে আছে, এই যে দেখেন ডিম নিয়ে বসা, একটা ডিম অলরেডি দিয়ে দিছে, আর একটা ডিমও ইনশাল্লাহ দিবে।
রানিং পেয়ার ভাই। হ্যাঁ ডিম লিয়ার।
এই টাইগার গোলাটা কত টাকা আছে কেমন ভাই?
দাম চাওয়া ভাই দুই হাজার,
চাওয়া দুই হাজার, বেচবেন কত এলে?
একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো একদম,
মাত্র পনেরোশো একদম। দেখছেন এত সুন্দর এক জোড়া সাদা হোয়াইট কালার মধ্যে টাইগার গোল্লা কবুতর অনলি মাত্র দুই হাজার পনেরোশো একদম।
পনেরোশো একদম।
তো এই জায়গায় কিন্তু এক জোড়া আছে মিলির রাসগোল্লা কবুতর, দেখতে পাচ্ছেন দুইটা ডিম জমানো ডিম, হাঁড়িতে বসা আছে নর কবুতর, নিচেটা হচ্ছে মাদি, একদমই কলসি গলা দুবাস, পাখা ল্যাঞ্জা কিন্তু সাদা মাশাআল্লাহ।
মাদি
দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর দেখেন কামরুল ভাই।
ভাই
আচ্ছা এই মিলি রাসগোল্লাটা কত টাকা চাইতেছেন?
তিন হাজার পাঁচশো,
তিন হাজার পাঁচশো। বেচবেন কত টাকা হলে?
বেশ পাকবা তিন হাজার।
একদম তিন হাজার, দামাদামি নেই আর।
হ্যাঁ নিলে একদম পঁচিশশো ভাই, একদম পঁচিশশো, হ্যাঁ
পঁচিশশো টাকায় মিলি কালারের রাসগোল্লা ফিক্সড একদম তিন হাজার পঁচিশশো একদম।
একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কিন্তু হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, চুইঠাল দুইটাই। হ্যাঁ দেখেন এই যে মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর টাইগার কালার। এটা কি গিরিবাজ না রে গোল্লা?
গোল্লা গোল্লা গোল্লা।
এটাও টাইগার গোল্লা।
হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা তো ডিম না আসতে না ভাই?
হ্যাঁ ডিম আছে
দেখেন একদম কি আপনি গিরিবাজের মতো একটা গোল্লা কবুতর, টাইগার কালার মধ্যে, এটাও দুইটা ডিমে আছে। কত টাকা চাইছেন কামরুল ভাই জোড়াটা?
দুই হাজার ভাই।
দুই হাজার চাওয়া দাম, বেচবেন কত হইলে?
হ্যাঁ একদম পনেরোশো,
মাত্র পনেরোশো টাকা জোড়াটা একদম।
পনেরোশো একদম।
দেখছেন এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র পনেরোশো টাকা দর্শক। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে লাক্ষার একটা জোড়া বাচ্চা আছে দুইটা মাশাআল্লাহ। দেখেন বাচ্চাটা কিন্তু এই যে অনেক বড় সাইজের, টেলুলা দেখেন খাড়া দমের, একদম রানিং সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার। দেখেন অনেক সুন্দর একটা জোড়া হোয়াইট লাখা কবুতর, দম এবং পায়ের ফেদার অনেক বড় সাইজের। দেখেন এই যেটা নর, কারণ ভাই বাচ্চা সহ এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
হ্যাঁ ভাই দাম চাচ্ছ ভাই পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো, বেচবেন কত টাকা এখন?
একদম দুই হাজার লোবো ভাই, দুই হাজার, দুটো বাচ্চা সহ একদম।
একদম দুই হাজার, দুইটা বাচ্চা সহ একদম মাশাআল্লাহ।
করেন আঠারোশো করেন, করেন আঠারোশো রানিং পেয়ার।
দেখ আঠারোশো টাকা রানিং পেয়ার, দুইটা বাচ্চা সহ হোয়াইট লাক্ষা, কি কোন ভাই একদম মাশাআল্লাহ।
হ্যাঁ একদম আঠারোশো।
দর্শক দেখতে পাচ্ছেন আরো একজোড়া কিন্তু ইন্ডিয়ান একটা গিরিবাজ কবুতর, দেখেন চোখ শেপগুলা মাশাআল্লাহ। এটা হলো নর আর নিচেরটা হচ্ছে মাদি, এটা মাদি।
না না ওইটাই মাদি। হ্যাঁ নিচেরটাই নট.
এই যে একটা বাচ্চা ফুটে গেছে ইনশাআল্লাহ,
মাদির সাইজ হলো বলের মতো, দেন গলা ফুলাই না, একটা বাচ্চা ফুটে গেছে আর একটা বাড়াইবো।
গলা ফুলে না। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গিরিবাজ কবুতর। কত টাকা আছে দেখুন ভাই?
কত এটা?
এটার দাম চাওয়া ভাই তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার।
হ্যাঁ
কালপিট একটা জোড়া কত? একদম কত রাখবেন? একদম পঁচিশশো না দুই হাজার?
একদম পঁচিশশো টাকা। করেন দুই হাজার একদম।
একদম দুই হাজার। তো দর্শক যদি ভালো লাগে পছন্দ হয় বাচ্চা সহ নিতে পারবেন কালপিটের একটা জোড়া ইন্ডিয়ান, একদম থাকবে দুই হাজার টাকা ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন রেড চেকার পাইটের একটা জোড়া দর্শক, দুইটা ডিম আছে, যে জমানো ডিম হাড়িতে বসা আছে কিন্তু নর না মাদি ভাই?
নট হাড়িতে নট মাদি।
এটা হলো নর আর নিচেটা হলো মাদি। মাদিটার মল্টিং আছে দেখেন রেড চেকার পাইটের মধ্যে। হ্যাঁ, এই জোড়াটা ডিম সহ কেমন কি দাম থাকবে কারণ ভাই?
হ্যাঁ দাম চাওয়া ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো, বেচবেন কত টাকা হলে?
নিলে একদম লোবো ভাই দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। পাইট রেসার কিং ক্যাটাগরির মধ্যে বিগ সাইজের।
হ্যাঁ ভাই কিং ক্যাটাগরি দেখেন, সাইজ দেখেন।
হ্যাঁ, দাম থাকবে একদম
হ্যাঁ দুই হাজার ঠিক।
দুই হাজার টাকা ফিক্সড। তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটা কবুতর একত্রভাবে তা দিতেছে, দেখেন কে কার উপরে তা দেয়। দেখেন দুইটা ডিম নিয়ে বসা আছে। হ্যাঁ, ঘিয়া চুল্লি কবুতর দুইটা একত্রে তা দেয়, দেখেন দেখছেন কত সুন্দর এক জোড়া ঘিয়া চুল্লি। লড়েও না রে ভাই, এরম কে দুইটা ডিম নিয়ে বসা। হ্যাঁ, এই দেখেন দুইটা ডিম কমপ্লিট।
হ্যাঁ দুটো ডিম কমপ্লিট।
জোড়াটা কত টাকা আছে কেমন ভাই?
দুটোর দাম চাওয়া ভাই দুই হাজার।
কি রে ভাই এরম কে লড়ে না কে? দুই হাজার টাকা চাও দাম, বেচবেন কত?
হ্যাঁ একদম পনেরোশো।
একদম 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 পনেরোশো টাকা ডিম সহ একদম।
পনেরোশো ডিম সহ একদম
সাইজ দেখছেন কবুতরে, আর খুবই লক্ষ্মী একটা জোড়া দেখেন, লড়ে না কবুতর হাড়ির থেকে। তো দুইটা ডিমই আছে, দুইটা ডিম সহ নিতে পারেন একদম ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকা হলে ইনশাআল্লাহ।
পনেরোশো টাকা। ওটা বাচ্চা বাড়াইছে বলি
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া লাখা কবুতর। এই যে বাচ্চা কিন্তু অলরেডি দুইটা ফুটে গেছে মাশাআল্লাহ, দেখেন। হ্যাঁ, আগামী সপ্তাহে কিন্তু ডিম আসলে, এই সপ্তাহে কিন্তু বাচ্চা ইনশাআল্লাহ ফুটছে দেখেন।
আজ আজকে বাড়াইছে।
আজকে বাচ্চা বেরোচ্ছে তাই না ভাই?
হ্যাঁ
কারণ ভাই দুটা বাচ্চা সহ এই জোড়াটা কেমন কি দাম থাকবো?
দাম চাওয়া ভাই তিন হাজার পাঁচশো।
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা, কম সম কত রাখবেন জোড়াটা?
হ্যাঁ একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো বাচ্চা সহ একদম।
তাই কোন একদম পঁচিশশো দুটো বাচ্চা সহ। হ্যাঁ একদম। এই জায়গায় কিন্তু আছে একজোড়া বোম্বাই কবুতর দেখেন হলুদ চোখের সাইজে কিন্তু মার্শাল্লাহ। এই জায়গায় কিন্তু ডিম আজকে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে মার্শাল্লাহ ডিম বাচ্চা আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দেখেন দুইটা ডিম, এই দেখেন দুইটা ডিমই আছে, দুইটা ডিম সহ জোড়াটা কত টাকা চাইতেছে ভাই?
দাম চাওয়া ভাই পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা ব্ল্যাক বোম্বাই।
হ্যাঁ হ্যাঁ
খোপা দেখছেন ভাই, দেখেন খোপাগুলো দেখেন। একদম কত হলে শুনবেন?
দুই হাজার একদম দুই হাজার ভাই, দুই হাজার।
একদম একদম দুই হাজার ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
তো দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা গিরিবাজের নর কবুতর, হাতে কাউন্টারের কাছে মাদি আছে, এত বড় সাইজের একটা জোড়া কবুতর।
দে মোবাইলে আছে ভাই, করা লাগবে টাকাটা।
হ্যাঁ, হাই ফ্লার গিরিবাজ, অনেক বড় সাইজের। যারা উড়াইতে চান দীর্ঘ সময় বাচ্চা কাচ্চা উড়াইতে চান খাইতে চান তাদের জন্য পারফেক্ট হবে জোড়াটা। খুবই পাগলা একটা নর দেখেন, ডাক দেখেন, সাইজে কিন্তু বিশাল সাইজ তাই না ভাই?
হ্যাঁ ভাই রেস করা নট ক্লাবের।
এটা ক্লাবের কবুতর রেস করাইছে।
হ্যাঁ হ্যাঁ রেস করা নট.
আচ্ছা আচ্ছা, পাল্লা লাইনের কবুতর। এর কত?
আর মাদি হলো পাঙ্খি মাদি।
পাঙ্খির মাদি। আচ্ছা জোড়াটা কত টাকা কামরুল ভাই?
জোড়াটার দাম চাও ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো, বেচবেন কত না? একদম তাই একদম দুই হাজার ফিক্সড।
একদম দুই হাজার ভাই, দুই হাজার ফিস।
তো প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন মিলিবার, সুন্দর একটা মিলিবার, একটা ক্রিমবার একটা, হ্যাঁ একটা ক্রিমবারের মাদি আর একটা হলো মিলিবারের কি দুটাই মাদি নাকি ভাই?
বাইশ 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 বাইশ। হ্যাঁ ভাই দুটোই মাদি।
দুটোটাই মাদি কবুতর দেখেন, জার্মান বিউটিমা কবুতর, একটা হচ্ছে ক্রিমবার, একটা মিলিবার। ভাই কোনটা কত টাকা চাইতেছেন?
দাম চাচ্ছি ভাই পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস। রিংয়ের একটা কবুতর দেখেন, পায়ে কিন্তু ট্যাগ লাগাই আছে। এটা হলো ক্রিমবার, হ্যাঁ
হ্যাঁ ওই এইটা কালকে ডিম দিব।
এটা কালকে ডিম দিব, নরসারা ডিম দিতেছে বা কয় কি?
হ্যাঁ নর ছাড়াই ডিম দিচ্ছে ভাই।
আচ্ছা কোনটা কত হলে একদম হলে সেরকম একদম।
একটা পঁচিশশো করে, দুটো এক লগে নিলে ভাই চার হাজার।
আচ্ছা দুটো একত্রে নিলে দাম থাকবে মাত্র চার হাজার টাকা একদম।
চার হাজার চার হাজার একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন মাক্সি কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া।
এটাও নন টাইপ পুকুর। ওইটা ওইটা মাদি।
এই যে দেখেন, এই যেটা হলো মাদি, হ্যাঁ এটা মাদি আর ওটা হলো নর।
হ্যাঁ
এই দেখেন দুটা চুইটাল ভাই, এটা কি গোল্লা নাকি?
সুইটার গোল্লা ভাই, গোল্লা।
দেখেন মাক্সি গোল্লা, হ্যাঁ দুটোটাই চুইঠাল মাশাআল্লাহ দেখার মতো, হ্যাঁ অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ
এই জোড়াটা কেমন কি দাম থাকবে কারণ ভাই?
এই জোড়ার দাম চাও ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, বেচবেন কত টাকা হলে কেমন কি?
পনেরোশো টাকা নেবো ভাই।
পনেরোশো একদম, চোদ্দোশো টাকা ফাইনাল।
হ্যাঁ একদম চোদ্দোশো টাকা ভাই ফাইনাল
দেখছেন মাক্সি গোল্লা কবুতর, তো আবার চুইঠাল দুইটাই সেম ক্যাটাগরির, অনলি মাত্র চোদ্দোশো টাকা একদম।
একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া চুইঠাল সোয়া চন্দনের একটা জোড়া দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আছে কিন্তু ডিম, হ্যাঁ দুইটাই চুইঠাল হলুদ চোখের দেখেন দেখার মতো। এটা কি রানিং প্যাড ডিম বাচ্চা করা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ডিম আছে দুইটাই ডিমই, যে জমানো ডিম দেখেন। কারণ ভাই এই জোড়াটা ডিম সহ কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই দাম চাও ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, বেচবেন কত কেমন কিনলে?
একদম ষোলোশো টাকা নেবো ভাই, মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো, পনেরোশো করে দেয় না?
করেন পনেরোশো একদম।
একদম পনেরোশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সুপার মিলির একটা জোড়া মাস্টার পেয়ার, দুটো বাচ্চা আছে কত বড় সাইজের দেখেন, একেবারে বড় হয়ে গেছে, ডাবল বারের মধ্যে ওভার লাইট কালার।
বাচ্চারা এমনি
এই দেখেন কত বড় বাচ্চা দেখছেন মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ
কামরুল ভাই বা
যা দিছে ওইটাই নেন, এখন বাজার খারাপ ভাই।
কামরুল ভাই দুটা বাচ্চা আছে সুপার মিলি, হ্যাঁ কত টাকা চাইতেছেন মাস্টার পেয়ারটা বাচ্চা সহ?
হ্যাঁ ভাই দাম চাওয়া ভাই তিন হাজার পাঁচশো ভাই। নর্মাদি দুটোটাই সমান সমান দেখেন, আবার বাচ্চা দুটোও দেখেন সমান সমান।
নরমাদি দুইটাই সমান সমান, একই সমান দুটো বাচ্চা, হ্যাঁ দেখেন লাল চোখের চমৎকার একটা জোড়া।
হ্যাঁ একই সমান, নর মাদি দুটোটাই সমান একদম ভাই তিন হাজার টাকা নেবো।
তো একদম কত টাকা হলো সেল করেন দুটো বাচ্চা সহ? তিন হাজার, বরাবর তিন হাজার টাকা দুটো বাচ্চা সহ একদম।
হ্যাঁ বরাবর তিন হাজার একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া সবজি রেসার কবুতর, এই জায়গায় কিন্তু আসছে মাশাআল্লাহ জোড়া বাচ্চা দেখেন। আর বাচ্চা কি পরিমাণে খাবারটা খাওয়াচ্ছে দেখেন, একও রেট দুটো বাচ্চা একই সমান মাশাআল্লাহ। হ্যাঁ এটা সবজি রেসার তাই না ভাই?
হ্যাঁ ভাই।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। এই যে দেখেন চমৎকার, এটা কিন্তু বাচ্চা কাছে উড়াইতে পারেন অনায়াসে।
হ্যাঁ মাদি
হাড়িটা নর, নিচেরটা মাদি। কারণ ভাই বাচ্চা সহ জোড়াটা কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই দুই হাজার পাঁচশো
দুই হাজার পাঁচশো। কম সম কত কেমন কি রাখবেন?
একদম দুই হাজার ভাই।
দুই হাজার দুটো বাচ্চা সহ একদম।
হ্যাঁ একদম
দর্শক যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই কামরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। অনলি মাত্র একদম দুই হাজার।
দুই হাজার।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো আকাশি কালার রাসগোল্লা দূরে চুইঠাল কলসি গলা দেখেন, পাখাগুলা দোবাস অনেক সুন্দর। আর এটা কিন্তু একদমই মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা ভাই, একদমই দেখেন কোনো প্রকার মানে ই নাই আর কি, ময়লা ঝোলা নাই।
হ্যাঁ মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার একটা দেখার মতো কলসি গলা চুইঠাল। ভাই কেমন ভাই এই আকাশি কালার গোলাটা কত টাকা চাইতেছেন?
ভাই দাম চাইলে ভাই পঁচিশশো, আর যদি কোনো ভাই কোন দামাদামি না করে ভাই একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকা একদম।
চাওয়া দাম পঁচিশশো, বেচবেন কত টাকা হলে? মাত্র পনেরোশো টাকা। আকাশি কালার রাসগোল্লা, কি কোন ভাই একদম।
হ্যাঁ ভাই একদম
তো দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হোয়াইট কালার মধ্যে কিং কবুতর দর্শক, একদমই শৌখিন ক্যাটাগরির মধ্যে একদম গোল দেখেন মাশাআল্লাহ। এই দেখেন কি আছে আজকের কবুতরগুলা নাইনটি নাইন পার্সেন্ট ভাই ডিমের উপরে বসা, হ্যাঁ একবারে গুপ্তদম, কোনো পোশাকের প্রয়োজন নাই।
ভাই নিজের ডিম বাচ্চা নিজেই করবো ভাই। না
দেখেন একদমই গোল কিংয়ের একটা জোড়া কবুতর হোয়াইট কিং। হ্যাঁ কারণ ভাই ডিম সহ জোড়া কত?
ভাই দাম চাচ্ছি ভাই তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ একদম ভাই পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা বেচবেন কত টাকা হলে একদম কোন? মাত্র পঁচিশশো টাকা হোয়াইট কিং মাস্টার বিয়ার।
হ্যাঁ মাস্টার পেয়ার
দেখেন নিজের ডিম নিজেই ফুটাবে, কোনো প্রকার পোস্টারিংয়ের প্রয়োজন নেই, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
পঁচিশশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালারের মধ্যে একইবারে দেখার মতো একটা লাহোরি কবুতর।
মাঝে ধরেন
দেখা একটু দেখেন এই যে মাদিটা, হ্যাঁ দেখেন মাদি আর নরের অ্যাক্টিভিটি দেখেন, রেড কালারের মধ্যে লাহোরি তাই না ভাই?
লাল হ্যাঁ ভাই
দেখেন ডানেরটা মাদি, বামেরটা হলো নর যেটা ডাকে।
হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
এই জোড়াটার দাম চাচ্ছে ভাই পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। আচ্ছা বেচবেন কত টাকা লাগাল ভাই?
একদম তিন হাজার ভাই।
তিন হাজার টাকায় ফিক্সড একদম।
হ্যাঁ একদম
বিশাল সাইজের এক জোড়া লাহোরি, একদম থাকবে তিন হাজার।
তিন হাজার।
তো দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কিং এর কবুতর। দর্শক এটা হচ্ছে মিনি বিডি কিং যাকে বলা হয়। হ্যাঁ সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো অনেক সুন্দর হলুদ চোখের দেখেন, দুইটাই সেম ক্যাটাগরির, হ্যাঁ দুটো ব্ল্যাকের মধ্যে আর খুবই ছটফটে দেখেন। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়াটার দাম চাও ভাই দুই হাজার,
চাওয়া দাম মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার।
আচ্ছা বেচবেন কত টাকা হলে?
নিলে ভাই একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা বিডি কিং। হ্যাঁ তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে কেমন নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার হোয়াইট কালার মধ্যে ইন্ডিয়ান একটা বোম্বাই কবুতর মাশাআল্লাহ। এটা ডাক দেখছেন, আর যে খোপাগুলো ভাই একদমই রাউন্ড খোপার মধ্যে অরিজিনাল বোম্বাই দেখেন, দেখছেন খাড়া খোপা, হ্যাঁ কদম ঝুটির মতো দেখতে মাশাআল্লাহ। ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
মাদি রানিং ফুল মাস্টার পেয়ার ভাই।
কেমন রানিং পেয়ার এটা? মাস্টার পেয়ার কত টাকা চাইতেছেন?
দাম চালে ভাই তিন হাজার, একদম ভাই দুই হাজার টাকা, এক টাকা কম হইব না, একদম মাত্র দুই হাজার ভাই,
চাইলে তিন হাজার, বেচা বিক্রি তাই নাকি? মাত্র দুই হাজার টাকায় বোম্বাই মাশাআল্লাহ, একদমই টপ কোয়ালিটির white colour Indian Bombay, fixed price মাত্র দুই হাজার।
একদম দুই হাজার। হ্যাঁ
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ইয়েলো কালার মধ্যে, এটা কি বার হোমা তাই না ভাই?
হ্যাঁ বারো মাস
বার হোমা দেখেন এই যে হ্যাঁ এই যে দেখেন এগুলো কালার মধ্যে, হ্যাঁ দুইটাই সেম, নর মাদি সেম টু সেম, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ, নর মাদি সমান সমান, সেম টু সেম। হ্যাঁ,
আচ্ছা কেমন ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এই পেয়ারটার দাম সবাই তিন হাজার,
চাওয়ার দাম তিন হাজার, বেচবেন কত টাকা হলো ভাই?
পঁচিশশো লোবো ভাই।
পঁচিশশো। একদম একদম কত রাখবেন?
করে না একদম দুই হাজার।
দুই হাজার টাকায় বারোমা কবুতর ফিক্সড একদম।
হ্যাঁ একদম
মাশাআল্লাহ, দেখেন কবুতর ডাকটা দেখেন আর অ্যাক্টিভিটি দেখেন। আছে আরো এক জোড়া সবজি রেসার দেখতে পাচ্ছেন বেলজিয়াম বার্ড লাইনের, আর চোখ সেগুলো দেখেন লাল চোখের, হ্যাঁ সেম দুইটাই মাশাআল্লাহ। রানিংটা নর, বামেরটা হচ্ছে মাদি, হাড়ির উপরে যেটা এটা হলো মাদি। এটা তো রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ভাই,
আচ্ছা এই জোড়াটা কেমন ভাই কত টাকা চাইতেছেন?
পঁচিশশো টাকা ভাই,
চাওয়া দাম পঁচিশশো, বেচবেন দুই হাজার টাকা একদম, আঠারোশো টাকায় ফিক্সড মাশাআল্লাহ।
একদম দুই হাজার। হ্যাঁ একদম আঠারোশো ভাই, ঠিক।
দর্শক দেখতে পাচ্ছেন আরেক জোড়া বাঘা কষা গলার মধ্যে গিরিবাজ দেখেন কষতেছে বটুটের, হ্যাঁ এই দেখেন একদমই চুইঠাল তাই না ভাই?
হ্যাঁ
কষা গলার মধ্যে সেম দুইটা মাদি কি ডিমের উপর নাকি?
হ্যাঁ, মাঝে ডিমের
মাদিটা ডিমের একটু লাড়াতে দেখাই দেখেন, এই যেটা হলো মাদি, হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর ভাই। এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
দাম চলে ভাই দুই হাজার,
চাইলে দুই হাজার, বেচা বিক্রি একদম পনেরোশো।
পনেরোশো টাকা নেবো একদম পনেরোশো,
দেখেন কষা গলার বাঘার মধ্যে একটা জোড়া চুইঠাল কষা গলা অনলি মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো।
তো দর্শক দেখতে পাচ্ছেন সবজির মধ্যে, হ্যাঁ সবজি কালাম না গেরেবার না ভাই, এটা হচ্ছে গেরেবার বার হোমা।
হ্যাঁ গেলে ভাই
দেখেন গেরেবার বার হোমা তো অনেকদিন পর দেখছি, তাও লাল গিয়ারের মধ্যে। গেরেবার বার হোমাটা সচরাচর পাওয়া যায় না, এক জোড়া আছে কামরুল ভাইয়ের কাছে দেখেন। তো মাস্টার বিয়ার কামরুল ভাই ডিম বাচ্চা করছে মার্শাল।
মাস্টার পেয়ার
এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটার দাম চলে ভাই তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার, গেরেবারের মধ্যে বার হোমা একদম কত টাকা হলে সেল করবেন?
হ্যাঁ পঁচিশশো টাকা নেবো ভাই, একদম দুই হাজার ভাই।
ফিক্সড পঁচিশশো, দুই হাজার টাকায় একদম।
হ্যাঁ একদম।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক মাল্টেসের একটা জোড়া কবুতর, হ্যাঁ মাল্টেস, ব্ল্যাক মাল্টেস, একদমই দাঁড়ানোর গেট আপটা দেখেন টান টান হয়ে দাঁড়ায় থাকবে। হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া ব্ল্যাক কুচকুচে দেখেন। এটা রানিং পেয়ার ভাই,
না ভাই নতুন।
নতুন কবুতর, হ্যাঁ নিউ অ্যাডাল কবুতর দর্শক দেখেন।
হ্যাঁ ভাই, এইটা আগের বাতের ঘরের আর পরের ঘরের আরেক জোড়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
এই জোড়াটার দাম চাচ্ছি ভাই পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো, বেচবেন কত টাকা কারণ ভাই?
দুই হাজার টাকা নেবো ভাই, একদম দুই হাজার।
একদম দুই হাজার। এটা প্রথম ঘরের বাচ্চা, হ্যাঁ
হ্যাঁ এটা প্রথম ঘরের বাচ্চা, পরের ঘরের বাচ্চা আরো দুটি আছে,
আচ্ছা আচ্ছা একদম থাকবে দুই হাজার।
এটা একদম দুই হাজার।
এই দেখতে পাচ্ছেন পরের ঘরের বাচ্চাটা, এই একটাই একটা সামনে দুটা, হ্যাঁ এই যে ডানে একটা, এই মাঝখানেরটা, হ্যাঁ এই যে এটা আর এই যে এটা।
হ্যাঁ সামনের দুইটা ভাই। হ্যাঁ আর এটা হ্যাঁ
আচ্ছা পরের ঘরের যে বাচ্চা দুটো আছে ভাই, মানে দ্বিতীয় জোড়াটা, এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ চাইলে দুই হাজার নিলে পনেরোশো টাকা ভাই।
পরের ঘরের বাচ্চাটা পনেরোশো।
হ্যাঁ আর দুই জোড়া এক লগে নিলে ভাই তিন হাজার টাকা, মাত্র তিন হাজার ভাই।
কি কর, মাত্র তিন হাজার টাকা দুই জোড়া মাল্টেস একদম মাশাআল্লাহ।
হ্যাঁ একদম।
এক জোড়া নিলে ফার্স্ট পেয়ারটার দাম থাকবে দুই হাজার, পরের জোড়ার দাম থাকবে পনেরোশো।
পরের জোড়া পনেরোশো।
হ্যাঁ এক জোড়া করে নিলে, দুই জোড়া যদি নেন অনলি দাম থাকে মাত্র তিন হাজার টাকা ফিক্সড প্রাইস একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হলুদ চোখে সাদা ঠোঁটে দেখার মতো হোয়াইট একজোড়া গোল্লা, দেশি গোল্লা। সচরাচর কিন্তু সাদা গোল্লা গোল্লা খুব কম পাওয়া যায়, কালো তো বেশি পাওয়া যায় না ভাই?
হ্যাঁ ভাই,
একদমই কিন্তু দুইটা ডিম আছে, ডিম সহ হোয়াইট গোল্লাটা কত টাকা চাইতেছেন ভাই দেশি?
দাম চাও ভাই ষোলোশো,
চাওয়ার দাম ষোলোশো, বেচবেন কত?
নেবো পনেরোশো টাকা নেবো, বারোশো একদম,
পনেরোশো টাকা। কি কন, দুটা ডিম সহকারে মাত্র বারোশো একদম।
বারোশো একদম।
দেখেন দর্শক, তো যার যেটা লাগবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, ফোন দেওয়া ফোন দিয়ে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এই জায়গায় কিন্তু তিন পিস কবুতর আছে, একটা টাইগার, একটা সবজি আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন। হ্যাঁ তিন পিস কবুতর মাশাআল্লাহ। এগুলো পার পিস কত করে পড়বো ভাই? এগুলো এগুলো চারশোটা পিস নর না মাদি?
চারশো টাকা পিস ভাই,
এগুলা
দুটো নর একটা মাদি, মাদি।
আকাশ গেলাটা কি মাদি? আচ্ছা সামনে মাঝখানে দুইটা হলো নর।
হ্যাঁ, তিনটে এক লগে নিলে ভাই নয়শো টাকা দাম,
আচ্ছা টাইগার দুটো হচ্ছে নর। তিনটা একত্রে নিলে নয়শো টাকা, তিনশো টাকা পিস।
নয়শো। হ্যাঁ, তিনশো টাকা পিস একদম।
কি কম একদম। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে কেমন নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যে দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া তিতি মুরগি দেখেন, এই যে দেখছেন কালার কোয়ালিটির সাইজগুলো দেখেন, বিশাল সাইজের। এই কি রানিং হচ্ছে না ভাই?
রানিং ভাই হয়তো পনেরো বিশ দিন লাগবে ডিম দিতে, রানিং হয়ে গেছে।
রানিং হয়ে গেছে, পনেরো বিশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। সাইজে কিন্তু মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন এলা পিস কত করবো নাকি জোড়াটা ভাই?
হ্যাঁ, জোড়া, জোড়ার দাম চাওয়া তিন হাজার পাঁচশো ভাই।
কত টাকা সাইজ দিচ্ছেন জোড়াটা? পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম এই তিতিরটা।
হ্যাঁ, সিটি
হ্যাঁ আচ্ছা একদম কত টাকা সেল করুন? একদম একদম থাকবে পঁচিশশো টাকা দুই পিস ফিক্সড একদম।
একদম পঁচিশশো টাকা নেবো ভাই, দুই পিস একদম
তো দর্শক যদি কারো তিতি জোড়া পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে কারোর সঙ্গে যোগাযোগ করে এই তিতি মুরগিটা ইনশাআল্লাহ নিয়ে নেবেন। দাম থাকবে একদম অনলি মাত্র পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
পঁচিশশো টাকা।
আর এই জায়গায় কিন্তু একটা দেশি একটা মুরগি আছে দেখেন, ডিম পারতেছে মুরগিটা, সাইজে কিন্তু অনেক সুন্দর সাইজ, কালারটা মাশাআল্লাহ। বা এটা ডিম পাড়া মুরগি তাই তো?
ডিম পাড়া ভাই,
কত টাকা সাইজ দিচ্ছেন কামরুল ভাই?
দামাদামি করবেন না, একদম ছয়শো, ছয়শো টাকা দেশি ডিম পাড়া
মাত্র ছয়শো দেশি মুরগি, ডিম পাড়া মুরগি মাত্র ছয়শো টাকা একদম মাশাআল্লাহ।
একদম।
দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখেন কামরুল ভাইয়ের কাছে দুটা কিন্তু খাসি আছে মাশাআল্লাহ, দেখেন লাল টকটকে কালারের মধ্যে, দেখেন এত সুন্দর রে ভাই, দেখছেন কত সুন্দর দেখেন কাউসার কিন্তু আজকে
দাঁড়ান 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 দাঁড়ান, ধরেন ধরেন,
আমি আইন
দান করা লাগবে না, ভালো করে ধরেন।
ব্যাপার দেখেন, হ্যাঁ কালারটা দেখছেন এত সুন্দর কালারটা, তো দেশি খাসি তাই না ভাই?
করস ভাই, হ্যাঁ রামের করস।
এটা ক্রোস, হ্যাঁ রাম ছাগলের এটা ক্রোস। হ্যাঁ দেখেন নানা নাতি কিন্তু আজ ভাইরাল। কামরুল ভাই এই খাসিগুলা দুইটা তো একই বয়স না?
ভাই। হ্যাঁ একই বয়স ভাই।
দাঁত হইছে?
না না, বাচ্চা কেবল ভাই,
কেবল বাচ্চা। কয় মাসে বাচ্চা এগুলা?
ছয় মাস।
ছয় মাসে বাচ্চা, করা লাল। হ্যাঁ আচ্ছা পার পিস কত করে চাইতেছেন নাকি?
হ্যাঁ, পার পিস না ভাই, জোড়া ধরে।
জোড়া কত টাকা?
হ্যাঁ, দাম চাও ভাই তিন হাজার, এই তিরিশ হাজার, তিরিশ হাজার।
চাওয়া দাম তিরিশ হাজার।
হ্যাঁ, পনেরো হাজার টাকা পিস, এক লগে নিলে পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার ভাই।
আচ্ছা, পনেরো হাজার টাকা পিস পড়তেছে, দুই পিস যদি কেউ নেয়। হ্যাঁ, কি কোন ভাই, মাত্র পঁচিশ। দুই জোড়া, দুই জোড়া হিসাবে নিলে, হ্যাঁ দুইটাই খাসি দর্শক দেখছেন, মাথা লাল টকটকে কালার, দেখেন চিকচিক করতেছে শরীরটা, দেখছেন মানে এত সুন্দর যত্ন সহকার রাখছে কামরুল কামরুল ভাই।
হ্যাঁ, জোড়া হিসেবে
দেখেন নাতি কিন্তু সেই পুরাই ভাইরাল।
ভাই ঘুরে আয়।